আয়াতটা আল্লাহ মাত্র আমার কাছে নাযিল করলো। তাহলে আল্লাহ বলল যে তোমরা ইমাম বানাও, সেই ইমামটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেটা হলো চেয়ারম্যান, এরপরে থানার ইমাম সেটা হলো এমপি, রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর আমরা এই ইমাম মনোনীত ইমাম বানাতে পারি নাই, দিনের ভোট রাইত হয়ে গেছে। আমাদের এক বুড়া মানুষ এলাকায় কয় যাই জীবনের শেষ ভোট দিয়ে আসি, কখন মরি, বুড়া মানুষ তো গেছে, ভোট দিবার গেছে, কও চাচা তোমার ভোট হয়ে গেছে। কও কি বাপু, জীবনের শেষ ভোট দিবার আসলাম। কা চাচি আমাকে মানা করেন। কয় কে? কা চাচি আমারও ভোট হয়ে গেছে। কও কি বাপু, তোমার চাচি 6 মাস আগে মারা গেছে, ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলে না কে? এই কয় লোকটা শিখু, এখন গড়াগড়ি করে কাঁদে, লোকজন জড়ো হয়ে গেল, পুলিশ এসে বাসি হুইসেল বাড়তেছে, কি হয়েছে চাচা? কয় না তোমাদের কাছে বললি বিচার পাবো না। আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিই বিচার দিবে কে? তোমাদের দরকার, তা আইসো বাবা, যে কি হয়েছে? কয় 6 মাস আগে তোমার চাচি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনা দেশে শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী। ও যে কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও যে দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলে বাসা দে প্রধানমন্ত্রী। এখনো আবু জাহেলের ছাত্রা শ্বাসটালে বসে চা খাওয়ার মাসবে মাসবে তোর মা নিয়ে আয়। আমি কই তোর মা আছে আসবে। বাংলাদেশের কোন লোকটা নিষেধ করছে তোর মা আসতে? তোর মা যদি পরশুদিন আসতে চায়, আমরা বলি এখন লিয়ে কথা কর, তোর মা আরো আসতেছে মরবেন লেগে। এখনো মামা করতেছে, সেই রাজনীতি আর বাংলাদেশে হবে জীবনে? দেখ তোদের বাটি থাকে নাকি। ওই ছোটবেলা শুনছি কাঁসার বাটি চেনেন না? কথা কয় না। কাঁসার বাড়ির গুড় আনবে গেছে, এক একটা বাটি হাফ কেজি ওজন, উনি গুড় লিবে হলো এক পোয়া। লোকটা মনের বলে ফের না সময় অবিদ গুড় তুলে দিছে, দিয়ে যে টান দিছে খালি বাটি বাড়ি হয়, খালি গুড় তুলতেছে, আর তুলতে তুলতে গুড়ই নেই বাটি। এখন এরকম করে হাঁটতেছে, কথা বুঝতেছে না, মুছতেছে। বাড়িওয়ালা গুড়ালা বলতেছে আপনি গুড় দিবেন, গুড় না মুছে তুলতেছেন। দেখ তোর বাটি থাকে কি না থাকে, তোর দলই থাকে কি না থাকে তাই দেখ, আবার মা আসবে। কথা ক, কথা ক। শোনেন শোনেন, একটা কথা বলে যায়, পরিষ্কার ভাষায় বলে যায়, আপনার সত্য যদি এখন না হয় 2 দিন পরে সত্য হবে। যারা আপনার যতদিন ডাক্তার ইউনূস আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো।
যেই ডাক্তার ইউনূস একদিন আছে একদিন ইয়ে দোয়া ইউনূস পড়তে থাকো, যদি নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে। আরো মামা করতেইছে না, আমি ওই কথা বলতেছি নাকি? মা গেছে কে জানে না। আমি কোরআন দিয়ে একটু বাস্তবের সাথে উদাহরণ দিয়ে দিলাম যে আল্লাহ বলে ইমাম বানাও, সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে একই দিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, দুইটা মেয়ে যখন বাদান বিয়ে হয়েছে, কথা মনে আছে, বিয়ে যখন হয়েছে কাবিল কবুল পড়াইয়া মাইকতে বাজান যখন তুলে দিতে যাবে, মাও কানতেছে বাবাও কানতেছে। বাজান আগের জামানা বিয়ে করাইতে কিন্তু আপনার আমরা যখন বিয়ে করছি বাবা আমরা কিন্তু চয়েস করি রে, বাবা মা পছন্দ করেও যে একটা হুটকি দিছে, হুটকি দিয়ে জীবন কেটে গেল। আর এখন ছেলেরা বিয়ে করে গেলি ছয় বন্দুক নিয়ে যায়, এই তোর চয়েস কি খারাপ হয়ে গেছে, যা দেখ মালটা কে বা বিয়ে করবি তুই, তুই পছন্দ করবি, ও বন্দুক দিয়ে চয়েস করে দেন, ওর চয়েসটা কি? সি সি তোর চয়েস একবারে নষ্ট করে ফেলাচ্ছিস নাকি? তখন ওইভাবে বিয়ে হয়ে গেছে, কেউ কাউকে দেখে নাই। হঠাৎ করে কান্নাকাটি করতেছে, বড় মিয়া তুলে দিতে গিয়ে মাইকত যখন তুলে দিবে, ছোট জামাইয়ের ঘরের মাইকত তুলে দিছে, কথা বুঝতেছেন না? আর ছোট মিয়া বড় জামাইয়ের মাইকতে বাজান তুলে দিছে, বাড়িতে নিয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। দুই দিন যখন প্রবাহিত হয়ে গেছে, দুই দিন গত হয়ে গেছে, বাবা মা এবার মিয়ার মায়ায় বিবি বলতেছে, স্বামী দুই দিন ধরে দুইটা মেয়ের বিয়ে হয়েছে, ভালো লাগতেছে না, দেখে এসো মেয়েরা কেমন আছে। বাবা আনন্দের সাথে সকালবেলা খানা পিনা করিয়া ছাতা একটা হাতে নিয়ে বড় মিয়ার বাড়ি যা ডাক দিছে, মা সালমা আপনার শেফালি এসে হাজির হয়ে গেছে। কি রে বিটি শেফালি, এই জায়গা থাকবে হলো সালমা, তুই কেন? বলে আব্বা এরই সাথে বিয়ে দিছেন, আমার বাসর ঘর হয়ে গেছে, এইটাই তো আমার স্বামী। বাপ তার সর্বনাশ। হাসেন নাকি হাসির কথা বলতেছি? বাবা কানতে কানতে দৌড় বড় মিয়ার কাছে যায়, আর দেখে ওই বাড়িতে ছোট মিয়া যেই বাড়িতে থাকবে বড় মিয়া ওই বাড়িতে ছোট মিয়া, যেই বিয়ের বাড়ি থাকবে ছোট মিয়া ওই বাড়িতে আছে বাজান বড় মিয়া। এবার লোকটা হাউমাউ করে কানতে কানতে বাজান মাথা থাপড়াতে থাপড়াতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলে, হুজুর আমারও সারে সর্বনাশ হয়ে গেছে। এই বলে অজ্ঞান নাই, জ্ঞান নাই, পানি ডালছে, সুস্থির হয়েছে, কি হয়েছে? বলে হুজুর সারে সর্বনাশ, একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিতে গিয়ে ভুল কমে ছোট মেয়ে বড় জামার ঘরে, বড় মেয়ে ছোট জামার ঘরে গেছে, হুজুর আমার সর্বনাশ হয়ে গেছে। আল্লাহর ওলি বলে কান্দ না, সুন্দর ফায়সালা আছে, চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। তাহলে এই ওয়াজটাই আগে করব না কবুতরের ওয়াজটা আগে করব? এইটাই। আচ্ছা, মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? আল্লাহ বললে, আমি পছন্দ করি আমার বান্দার গায়ে রক্ত। সুবহানাল্লাহ। এবার মুসা নবী বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে তুমি বান্দার বন্ধু হবে? আল্লাহ বলে, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণীটা যতটুকু রক্ত খায় তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি বান্দা আমারে দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। তাহলে একটা মশা এক ফোঁটা রক্ত খায়, তার চারি ভাগের এক ভাগ রক্ত যদি আল্লাহকে দেওয়া যায়, আল্লাহ বন্ধু হয়। কারা কারা আল্লাহকে একটু রক্ত দিতে রাজি, একটু তাকবীর দেবো, হাত তুলে দেখা। নারে তাকবীর। হাত টান টান করে দেখেন তো, হাত কে তুললো না? রাজি? হাত নামান। সভাপতি সাহেব চাকুয়ার প্লেট আনেন নাই তো, তাই না? হ্যাঁ রে, মনেই নেই কে। যা হোক, যখন আপনারা তখন দিতে চাইছেন, আমি একা, আপনারা শত লোক, তাহলে আপনারা ধীরে ধীরে আসেন, দেখি কে রক্ত দেন, কতটুক দেন। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা যদি রক্ত দেয়, আল্লাহ রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ কয়, স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত গামানো পরিশ্রম করা কিছু টাকা বান্দা যদি আমার রাস্তায় দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হব। জোরকান মারহাবা। কি নাম?
বেলি বেকারির সাদ্দাম।
হ্যাঁ,
বেলি বেকারি, বেকারি।
বেলি ভিখারি সাদ্দাম ভাই 2000 টাকা, জোরকান মারহাবা। নারাই তাকবীর। দানবীর সাদ্দাম ভাই 2000 টাকা, জোরকান মারহাবা। আল্লাহ সাদ্দাম ভাই 2000 টাকা দান করলো, সাদ্দামের দান তুমি কবুল করো, সাদ্দামের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আর একজন তোমার বান্দা দান করেছে 100 টাকা, দোকানদারেরা 1250 টাকা, জোরকান মারহাবা।
দোকানদাররা 1250।
মা বোনের আছে না?
সোহাগ যুব সমাজের সভাপতি 15 বস্তা সিমেন্ট,
সোহাগ যুব সমাজের সভাপতি সোহাগ 20 বস্তা সিমেন্ট।
15 বস্তা। আর বস্তা কিনে দিবেন আপনি?
কোন সভাপতি কেটা?
ওই যে সভাপতি
সোহাগ কই? এ বাবা সোহাগ, আহারে বাপ, আমি বলবো 15 বস্তা 20 বস্তা হওয়া গেছে।
20 বস্তা নিয়ে দিবেন না কিনে দিবেন?
দেন আল্লাহর মালিককে জোরকন আল্লাহ দিবে।
আল্লাহ আল্লাহ
নারে তাকবীর।
আল্লাহ আকবার।
দানবীর সোহাগ, এই ধরেন ধরেন, একটা লোক যাইতে পারবেন না। হ্যাঁ, মাহফিল নষ্ট করে কিভাবে চলে যাচ্ছে। সোহাগ মিয়া 20 বস্তা সিমেন্ট, জোরকান মারহাবা। আল্লাহ তোমার বান্দা সোহাগ 20 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দাও, জোরকান আমিন।
সমাজের কেশিয়ার আশরাফুল 15 বস্তা।
যুব সমাজের ক্যাশিয়ার আছে কই?
আশরাফুল ভাই আছে।
এ আশরাফুল ভাই কই? এ আশরাফুল ভাই কই? কই? কয় বস্তা বাপ?
15 বস্তা,
না, কয় বস্তা? হ্যাঁ,
15 লেখা গেছে।
আচ্ছা, কয় বস্তা?
আচ্ছা ঠিক আছে, 20 বস্তায় মায়ের জন্য, মা না আশরাফুল মা মারা গেছে, মায়ের জন্য 2 বস্তা 5 বস্তা।
নারা কে সোহাগ না? নারা তাকবীর।
দানবুল আশরাফুল মিয়া, আশরাফুল মিয়া
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, ওখানে জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ পারেন না। আশরাফুল মিয়া, আশরাফুল মিয়া, মেরে মুজাহিব আশরাফুল মিয়া 20 বস্তা সিমেন্ট জোরকান মারহাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মারহাবা।
একটু হাত তুলবো, একটা লোক চলে গেলে আমি বদদোয়া করবো।
আর মা
আল্লাহ তোমার দুই বান্দা দুইজন 40 বস্তা দান করছে, আশরাফুল দান করছে। আর ছেলের নাম কি?
আশাবুল।
আশরাফুলের মা দুনিয়ায় নাই রে আল্লাহ, মা কবরে। আল্লাহ এই দানের খাতিরে মার কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ সোহাগ মিয়া 20 বস্তা সিমেন্ট দান করছে, বাবা বাবা দুনিয়ায় নাই, বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহ দানের খাতিরে দুইজন, একজনের মা একজনের বাবার কবরখানা বাগে জান্নাত বানাও। জোরকন আমিন, আমিন।
যুব সমাজের সেক্রেটারি চান মিয়া 10 বস্তা।
বাবা সেক্রেটারি এত কম কে?
ডাক দেন।
এই চান মিয়াকে,
এ সান,
চান মিয়াকে কয় বস্তা বাপ?
এ সান,
এই কাম করলে না না আমার কবর দেও, না না আমার ডাকিয়ে এনে কবর দেও, দেও কবর দেও, আমি মরি, আমি তা আমার সই, তোমরা কবর দেও, দেও। নাম কি? চান মিয়া।
সান মিয়া।
তুমি 10 বস্তা দিবে আর 10 বস্তা 10 মাসে দিবে, তাও 20 বস্তা দিতে হবে। চান মিয়া যদি 20 বস্তা দেয় খুশি?
হ্যাঁ খুশি।
কারা কারা খুশি হাত টান করে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। দানবীর চান মিয়া, চান মিয়া, মীর মুজাহিব চান মিয়া 20 বস্তা সিমেন্ট কোন মারহাবা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হাত তুলে মোনাজাত করি, আল্লাহ চান মিয়া 20 বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ তুমি দান কবুল করো, 20 বস্তার পরিবর্তন লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিও। আল্লাহ খালিদ বিন ওয়ালিদের মতো বানিয়ে দিও, জনগণের খেদমত করতে পারে তুমি এই তৌহিদ দিও, মক্কার মুসাফির বানায়ো, মদিনার মুসাফির বানায়ো, জোর জোর কন আল্লাহ হুম্মা আমিন। মা বোনদের কাছে লোক পাঠা দেন নাই।
শ্রীরামপুরের হ্যাঁ আছে, শ্রীরামপুরের রফিকুল 2 বস্তা সিমেন্ট,
হ্যাঁ
শ্রীরামপুর, শ্রীরামপুরের রফিকুল ভাই দান করছে 2 বস্তা সিমেন্ট, মাটি মান করে দিও খাটি, জান্নাতে করে দিও গাটি, জোর জোর কান আল্লাহ হুম্মা আমিন।
রোজিনা ভুয়োর 1 বস্তা সিমেন্ট,
রজিনা 1 বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ কবুল করো, জোর কান।
পিয়ারা রাজাপুর 1 বস্তা,
পিয়ারা রাজাপুর দান করছে 1 বস্তা মাটি মান করে দিও।
রহিম ভুয়োর 2 বস্তা,
রহিম রহিম ভাই 2 বস্তা সিমেন্ট মাটি মান করে দিও কাটি।
সাথী রাজাপুর 1 বস্তা,
সাকি রাজাপুর বাড়ি, আমি বাচ্চা আনসারি তো আনা করে কি পারি, দান করছে 1 বস্তা মাটি, জোর জোর কান আমিন।
বুলুর মেয়ে মারা গেছে 3000 টাকা দিয়ে মেয়ের জন্য দোয়া চাই।
বুলুর মিয়া মারা গেছে, বুলু কই?
মহিলা
3000 টাকা জোরকান মারহাবা। আল্লাহ মিয়া নাই, মিয়া কবরে, আল্লাহ দানটা তুমি কবুল করো, দানের দৌলতে আল্লাহ তার মিয়ার কবরখানা তুমি বাগে জান্নাত বানিয়ে দাও। এই বুলুকে মা খাদিজার সাথে জান্নাত নসিব করো, জোর জোর কান আমিন।
মেরাজুল ইসলাম শ্রীরামপুরে এক বস্তা,
মিরাজুল ইসলাম শ্রীরামপুরের এক বস্তা কন্যার হবা, ফরিদুল ইসলাম এক বস্তা কন্যার হবা, রুবেল যুব সমাজের সদস্য 2 বস্তা জোর কন্যার হবা,
ফরিদুল ইসলাম তুলা এক বস্তা, রুবেল যুব সমাজের সদস্য 2 বস্তা, সবুজ মির্জা ভাটা সর্দার 2 বস্তা সিমেন্ট,
সবুজ মির্জা বাটার সর্দার 2 বস্তা সিমেন্ট কন্যার হবা, মেহেদি হাসান সবুজ এক বস্তা কন আমিন।
মেহেদী হাসান সবুজ 1 বস্তা,
কি নাম? দানবীর জামাল ভাই 4 বস্তা সিমেন্ট কন মারহাবা। আল্লাহ জামাল ভাই 4 বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ জামালের দান তুমি কবুল করো, জামালের মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা বরকত দাও, জোরে জোরে কন আল্লাহুম্মা আমিন। এবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা কান্দো না, তোমার মিয়ার বাড়িতে আমি যাব।
বাইশ এক বস্তা সিমেন্ট,
সুবহানাল্লাহ, একটু জোরে কন, বিচারটা শুনবেন না। বাইজিদ এক বস্তা সিমেন্ট জোরে কান মারহাবা। আল্লাহ তোমার বান্দা বাইজিদ এক বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ বাইজিদের দান কবুল করো, বাইজিদের মনের আশা পুরো করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য খোদা।
আমাদের 100 বস্তা সিমেন্টের দরকার, প্রথম কামড় নাকি আল্লাহ তুলে দেন।
কয় বস্তা হয়েছে?
100 বস্তা, 50 বস্তা মনে হয়েছে, 40-50 বস্তা হয়েছে।
না 60 বস্তা, 70, কয় বস্তা হয়েছে দেখো তো?
না মানে
তিনজন 60, আর এগুলো কয়টা হয়েছে? 80 হয়েছে।
150 হলে কাম শুরু হয়ে যাবে।
আর 20 জন 20 বস্তা সিমেন্ট দিবেন। শোনেন, একটা চা খাইলে কয় টাকা? কথা বলেন যতক্ষণ কয় টাকা?
টাকা
পান খাইলে কয় টাকা?
5 টাকা।
আর এইটা যদি খাওয়া যায়, যদি বন্ধু আছে তাহলে আরো ক্ষতি হলো। তাহলে কাজ ধরবেন কতদিন পর?
এই সর্বোচ্চ 1 মাস।
1 মাস পর। তাহলে আপনার 1 টাকা করে যদি জমা করা যায়, দিন 1 টাকা করে জমা করলে মাসে কত হয়? 2 টাকা 2 টাকা কয়েক বছর করে জমা করলে আপনার 1 মাস পরে অথবা 2 মাস পরে এক বস্তা করে সিমেন্ট, 20 জন ব্যক্তি 20 বস্তা দেন, একজন ব্যক্তি হাত তোলেন এক বস্তা। ওই দেখেন তিনজন, কি নাম? দুইজন। হ্যাঁ, হাসান কয় বস্তা? এক বস্তা। তোমার নাম? কয় বস্তা? আলিফ এক বস্তা। ও দুজনের নাম কি? ওই ওদিক তাকান।
তোফাজ্জল ভাই এক বস্তা,
তোফাজ্জল ভাই এক বস্তা।
আর এইসব বড় বাসের ধরেন আল্লাহ।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। আর ওনার নাম কি? লাল, দুলাল এক বস্তা। জোরকান মার হবা। একেটা হাসান এক বস্তা, হামিদুল এক বস্তা।
হাসান
আপনার নাম?
রজব আলী। তাহলে 5 2 5 6 7 বস্তা হলো।
কদম আলী,
কদম আলী, আপনার কি কি নাম? মমিন, 1 বস্তা। জোরকন মারহাবা। ওই কে জানি 1 বস্তা দিল।
আরে ভাই মাছে
মাছের আড়ত কেরা? এ আরিফ কেরা? হাত তোলো তো বাবা। আর 4 বস্তা দিয়ে ওই যে 5 বস্তা। জোরকন মারহাবা। তাহলে 7 8 9 10 11 বস্তা। জোরকন মারহাবা। আর কয় বস্তা? ওই পিছনে কয় বস্তা? কি নাম? কি নাম?
আল্লাহ বেশি না তোরা
আলমগীর ভাই 2 বস্তা দেন। আচ্ছা, জোরকন মারহাবা। তাহলে 12 বস্তা। আর 6 জন কি 8 জন, 8 জনের মধ্যে
এই যে আর একটা আছে
মান্নান,
মান্নান 1 বস্তা। জোরকন মারহাবা। ওই ওনার নাম কি? ওনার নাম আবুল হোসেন। কয় বস্তা? আবুল হোসেন 1 বস্তা। জোরকন মারহাবা। 2 খান। আর কেডা? কি নাম? সভাপতি ভাই কয় বস্তা?
না, সভাপতি হাতে নিছে
মিতিয়া। কার মিতিয়া? না, মিতার নাম কি?
কয় বস্তা? পাঁচটো।
এ মিতিয়া আব্দুল মান্নান ভাই কয় বস্তা?
এই যে ও যে মুকুল পাঁচটো দিবে, তাহলে 10টা নিয়ে সিমেন্টের দরকার থাকে।
এ মকুল ভাই কে কয় বস্তা? না না 10 বস্তা লেখেন। হ্যাঁ আচ্ছা, মকুল ভাই যদি 10 বস্তা দেয় খুশি কারা কারা এটা হাত তোলেন তো দেখি। এ মকুল ভাই, এই ভাই হাত তোলেন, দেখা কি আইছে কার নাই? হ্যাঁ, নারে তাকবীর। মকুল ভাই 10 বস্তা সিমেন্ট, জোরকন মারহাবা। এ আব্দুল মান্নান কে?
সবের মালিক
এই সবলে মালিক আব্দুল মান্নান ভাই কই? এই যে এই সামিয়া শ্বশুর কিটা?
সামনে শ্বশুর
এই আব্দুল মান্নান ভাই কও। আচ্ছা, ওনার নাম লেখেন, উনি 500 টাকা নগদ আর 5 বস্তা সিমেন্ট লেখেন।
শিখে দেবে কন
মানে শিকার হবে না, উনি চলে গেল কে? না গেছে দেখি তো 5 বস্তা লেখেন। আব্দুল মান্নান 500 টাকা নগদ 5 বস্তা সিমেন্ট। জনগণ মারহাবা।
বারবা
দোয়া ফেরত দিয়ে নেহ। আক্তার ভাই কই? কয় বস্তা?
না কয় গাড়ি কন, কয়
না
কয় গাড়ি ইট নিমু?
গাড়ি কন ইট ইট
কি
সর্বপ্রথম 25,000 টাকার রড আমি কিনে দেবো।
দেখছেন
40,000 টাকা নেন।
ভাই?
25,000 টাকার নগদে রড সর্বপ্রথম আমি আনবো।
না 25,000 না, 40,000 টাকা রড দেন। কি বল যদি রাজি? কি নাম? কি নাম? দানবীর আক্তার ভাই 40,000 টাকার রড। জনগণ মারহাবা। হাত তোলে মোনাজাত করি, আল্লাহ ও মাওলা, আমার আক্তার ভাই আল্লাহ রড দিতে চাইছে 40,000 টাকা রড।
আর মুখ দেওয়া রাজি হরেন, রাজি হরেন।
হাত তোলেন নাই?
না, আপনি তোলেন নাই, আপনার নামা সারছি, নামালি কোন সারো সর্বনাশ। হ্যাঁ দেখছেন রাজি হয়ে গেছেন। আল্লাহ আক্তার ভাই 40,000 টাকার রড। আল্লাহ কোরআন শরীফ সামনে নিয়ে আমি তোমার কাছে দোয়া করি, আমি গুনাহগার, তোমার কুদরতি হাতে ধরি পায়ে পড়ি। আল্লাহ আক্তার ভাইয়ের দানটা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সর্বপ্রথম 40,000 টাকা রড দিবে, কিয়ামতের ময়দানে আবু বকরের সাথে জান্নাত নসিব করো। লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দিও, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দিও। আল্লাহ শ্বশুর শাশুড়ি বংশে মা বাবার বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও জোরকান আমি।
আলামিন 2 বস্তা।
আলামিন 2 বস্তা সিমেন্ট জোরকান মারহাবা। আর 10 জন 10 বস্তা দেন, হওয়া যায়। এই পিছন থেকে একজন হাত তোলেন তো দেখি,
মাসে আর তো আরেক কাছে ধরেন না দেখে আমার।
কি নাম? মাছের আর আরেকজন আছে।
আর রিপন ভাই আমার।
এ রিপন ভাইকে আমি বলবো, রিপন ভাই আপনারা বলবেন দেখতে চাই। রিপন ভাই, রিপন ভাই, না না আসলি তো দেখবেন। এ রিপন ভাই, এ রিপন ভাই কই? কয়টা কয়টা কত? 1 2 3 4 5। এ ভাই তোর টাকা তুই লে ভাই, লে লে এ ভাই।